DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এ ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব মা বোনদের ঋতুস্রাব সম্পর্কে। যাদের ঋতুস্রাব এর সময় ব্লাড খুব কম ঝরে তাদের বিষয় নিয়ে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ঋতুস্রাবের সময় রক্ত কম হওয়া অথবা ঋতুস্রাব ডিউ টাইমে না হওয়া এর কয়েকটি কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে যদি রক্ত শূন্যতা থাকে তাহলে ঋতুস্রাব হবে না। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে শারীরিক কোনো সমস্যা যদি থাকে তাহলেও হবে না। চতুর্থ নম্বরের কারণ হচ্ছে যদি বাবু কনসেপ্ট করে ফেলে তাহলেও হবে না। পঞ্চম নম্বরের কারণ হচ্ছে এটা মাতৃপিতৃ সমস্যা হতে পারে। অনেকে তিন মাস ছয় মাস পর পর ঋতুস্রাব হয়, আবার ঋতুস্রাব যদি হয়ও তা আবার সামান্য। তো ঋতুস্রাব যাতে নিয়মিত হয় এজন্য ওষুধটির মধ্যে যে ওষুধটির কথা বলবো সে ওষুধটির নাম হচ্ছে কেলিসাল থার্টি এক্স। এটি চারটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। তৃতীয় নম্বরে বলবো কেলিসালফ, কেলিসালফ থার্টি, কেলিসালফ থার্টি এটি ডাইলেশন। এই ওষুধটি দশ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন অথবা খাবার আধা ঘন্টা আগে খাবেন, কুসুম গরম পানির সাথে খাবেন। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত খান, বললাম কেলিসালফ থার্টি এক্স এটি বায়োকেমিক জার্মানি ওষুধ। আর দ্বিতীয় নম্বরে বললাম কেলিসালফ থার্টি, শুধু থার্টি, এটা হচ্ছে ডাইলেশন। দুটি জার্মানি ওষুধ নেবেন। প্রথমটি হচ্ছে বায়োকেমিক, চারটি করে ট্যাবলেট তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে। দ্বিতীয়টি হচ্ছে ডাইলেশন, অর্থাৎ লিকুইড ওষুধ। ডাইলেশন এই ওষুধটি থার্টি পাওয়ার নেবেন, থার্টি পাওয়ার দশ থেকে পনেরো ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা পরে অথবা আগে খাবেন, কুসুম গরম পানির সাথে খাবেন। যদি ওষুধটি এভাবে নিয়মিত খান তাহলে আপনাদের ঋতুস্রাব স্বাভাবিক হবে এবং স্বাভাবিকভাবেই ঋতুস্রাব হবে। মাসে পাঁচ দিন অথবা তিন দিন, অনেক মেয়ে মহিলাদের সাত দিনও ঋতু ঝরার কথা, রক্ত ঝরার কথা। এটা না ঝরলে মা বোনদের শরীর ঠিক থাকে না, শরীরটা খারাপ লাগে, তলপেট ব্যথা করে। তো ওষুধটি নিয়মিত যদি খান তাহলে ইনশাল্লাহ আপনাদের মিন্স ঠিকভাবে হবে। আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোম ইউটিউব চ্যানেল।